Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো একটা আপডেট এলো, সেই কারণেই ভিডিওটা করা। তো আপডেটটা হচ্ছে, জানো ভালো করে, গতবারে কিন্তু যে মাঠ কাঁপিয়েছিল ছেড়ুয়া, ছেড়ুয়ার মাঠ কাঁপিয়েছিল Roland মিউজিক, জানো ভালো করেই। আর পাওয়ার মিউজিকের টেন নাইন ছিল, সঙ্গে ছিল Subhadip এর দশখানা বারোখানা বক্স, এবং এমটি মিউজিকের সম্ভবত আটখানা বক্স, এবং Roland এর ছিল মনে হয় কুড়িখানা মতো বক্স, আর ছিল কিন্তু সম্রাট মিউজিক গতবারে ছিল। আর যে কিন্তু এক কাকা কিন্তু ভাইরাল করে দিয়েছিল আমার ভিডিওতে, যে বলেছিল পাওয়ার মিউজিককে না হারাতে পারলে সম্রাটের মালিক বলেছে সেটা বিক্রি করে দেবে, তো এরকম একটা বলেছিল। যাই হোক, বছর গেল, গত বছর দু হাজার চব্বিশ, সামনে কিন্তু দু হাজার পঁচিশ, আজকের হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা উনিশ তারিখ, আর উনিশে ডিসেম্বর, সামনে পঁচিশ তারিখ রয়েছে big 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 big, কতটা বিগ বলবো জানি না, বিগ কম্পিটিশান। আর সেটআপগুলি মোটামুটি আমি লিস্ট পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো অনেকদিন আগে একটা হালকা করে লিস্ট দিয়েছিলাম, তো কনফার্ম ছিলাম না বলে বলতে পারছিলাম, তো আজকে পুরো কনফার্ম লিস্ট পেয়ে গেছি, কী কী সেট আপ থাকছে সেটা আমি বলছি বলছি আর কী কী সেট আপ থাকবে। তো গতবার কিন্তু টেন নাইন নিয়ে গিয়ে Power Music মার খেয়েছিল, সমস্ত সেট আপের কাছে মোটামুটি হেরে ভূত হয়ে গিয়েছিল, এরকম একটা সবাই বলছিল, আমি নয়, যারা ওখানে গিয়েছিল তারাই বলেছিল। তো যাই হোক, এবারে এবারে কিন্তু ওখানকার কমিটি একটা নতুন রুল বের করেছে যে ষোলোখানা করে বক্স নাকি বাজাবে, এরকম একটা সিস্টেম বের করেছে। তো সেই কারণে কিন্তু লিস্টটা পেয়ে গেছি। তো লিস্টটা বলে দিই, পাওয়ার ষোলোখানা বি তার থেকে বেশি হতে পারে। তো Power Music কিন্তু ভাড়া হয়েছে, তার সঙ্গে যেটা শুনতে পাচ্ছি, তো কতগুলি বক্স নিয়ে যাবে জানি না। Power Music কিন্তু ভাড়া হয়েছে, তার সঙ্গে কিন্তু Maa manasa pro সিক্স সিক্সে নতুন সেট আপটা করেছে, ওই সেট আপটা নাকি নিয়ে যাবে। তো জানি না কীরকম বাজাবে, তো একসঙ্গে জয়েন্ট সিরিজ করে বাজাবে না আলাদা করে বসাবে। তো একটা ক্লাব Power Music যে ক্লাবটা ছিল গতবারে, এবারেও সেই একই ক্লাব রয়েছে, তবে দুটো পপ যাবে এটা শুনতে পাচ্ছি, মানে দুটো পপ বলাটা ভুল, ষোলো পিস বক্স যাবে পাওয়ার মিউজিকে, যেটা আমি জানতে পারছি। আর তার সঙ্গে নাকি Maa manasa pro যোগ করে বাজাবে, কি আলাদা বাজাবে জানি না, ওখানে গেলে অবশ্যই, ফিল্ডে গেলে অবশ্যই জানতে পারবো। তো ওটা গেল। আর Barman মিউজিকের ষোলোখানা বক্স ভাড়া হয়েছে। তবে Barman মিউজিকের ক্লাবটা বলে দিই, গতবারে যে সম্রাট মিউজিক ছিল তোমরা জানো ভালো করে, দুটো সেট আপ নিয়ে এসে একদম দাঁড় করে দিয়েছিল, তো ভালো বেজেছিল, খারাপ নয়, তবে আমাদের পপের সঙ্গে পারবে না পশ্চিম মেদিনীপুরে ওখানকার সেট আপ। তো এবারে কিন্তু ওই ক্লাব Barman মিউজিক ভাড়া করেছে, তবে ষোলো পিস খানিক বক্স বলে জানতে পারছি, ষোলো থেকে আঠারো পিস বক্স হতে পারে।
আর Subhadip মিউজিক এবছর কি ভাড়া হয়েছে যে শুনতে পাচ্ছি, যেইখানে যেই ক্লাবে গতবারে ছিল দারুণ বাজিয়েছিল Subhadip এর, কিন্তু ওইখানেই নাম কামিয়েছিল, দারুণ নাম কামিয়েছিল Subhadip মিউজিক। এবারেও কি ভাড়া হয়েছে, তবে আট পিস মানে ও তো একটা সেট আপ অলরেডি জানো বক্সিসপুরে একটা দুর্ঘটনার কারণে সেট আপটা নষ্ট হয়ে গেছে, তো আর সেট আপ করেছে কিনা জানি না, বা কার কি সেট আপ নিয়ে যাবে জানি না, তবে একটা সেট আপ আছে জানি, তবে একটা নিয়ে যাবে বা আর কারোর কাছ থেকে সেট আপ নিয়ে যাবে নতুন করে নিয়ে যাবে, সেটা তার জন্য কিন্তু ছেড়ে জন্য অপেক্ষা করে থাকতে হবে। আর Roland মিউজিক থাকছে রোল্যান্ডেরই জায়গায়, তবে হ্যাঁ তবে দুটো সেট আপই থাকবে যেটা আমার ধারণা, Roland মিউজিক সামনাসামনি দুটো সেট আপ নিয়ে যাবে। তবে হ্যাঁ একটা ব্যাপার রয়েছে, Roland মিউজিক নতুন সেট আপ নিয়ে যাবে, মানে ষোলো পিস বক্স নিয়ে যাবে তো বটেই, ধারণা আমার যেটা, যেহেতু ষোলো পিস বক্স রয়েছে, তো নতুন সেট আপ আবার নতুন মিট করে এমসি মিট যেটা বি বি ক্যাবিনেটের এমসিবি ভার্সন ফোর যে মিটটা ওইটা নিয়ে যাবে না ওই ভি মিট থাকছে সেটা আমি বলতে পারবো না, সেটা অবশ্যই ওখানে গেলে জানতে পারবো, কারণ গোডাউন থেকে কোনো আওয়াজ পাইনি, কি নিয়ে যাবে জানি না, ওটা গেল। আর এমটি মিউজিকের ক্লাবে একই জিনিস, Mt Music নিয়ে যাবে, তবে তাদের ওই ছোট ক্লাব যেমন সত্যি কথা বলতে Mt Music ক্লাবটা কিন্তু ছোট, প্রায় বারো চোদ্দ বছরের ছেলেরা কিন্তু মিলে ওই ক্লাবটা। আর তো ছোটো সেট আপ গতবার নিয়ে গিয়েছিলো, এবারে ছোটো সেট আপ নিয়ে যাবে না বড় নিয়ে যাবে জানি না, সেটা বলতে পারবো না, সেটা কোনো খবর নেই, তবে ওখানে গেলে অবশ্যই জানতে পারবো। আর চার তারিখে আমি অবশ্যই পৌঁছে যাচ্ছি সকাল থেকে, ওখানে আপডেট দিতে থাকবো। আর তার আগে চেষ্টা করবো Power Music গোডাউনে যাওয়ার একবার, বা Barman মিউজিক গোডাউনে যাওয়ার চেষ্টা করবো একবার। আর সেটা নিয়ে যাওয়ার, সেটা যখন বেরিয়ে যাবে তখন চেষ্টা করবো যাওয়ার জন্য, যদি ভিডিও করতে দেয়, কারণ পূর্ব মেদিনীপুরে অনেক চাপ থাকে, কীরকম সেট আপ নিয়ে যাবে জানি না, তবে যদি না করতে দেয় ঠিক আছে, তাহলে ছেড়ুয়ার মাঠে গিয়ে দেখা হবে একদম। আর তার মধ্যেও পঁচিশে ডিসেম্বর অনেক কম্পিটিশান রয়েছে, দেখা যাক। জুনপুর সাইডে একটা কম্পিটিশান রয়েছে, তো এটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়া ছিল। আর পঁচিশে ডিসেম্বর সম্ভবত বন্ধুরা টাইটানিক মিউজিক নতুন সেট আপ জেলিঘামে টেস্টিং হতে চলেছে। আর যখন সেট আপটা রেডি হবে এএসপি ক্যাবিনেট সেন্টার থেকে, সেটা আমি অবশ্যই জানাবো তোমাদেরকে, ভিডিও করে অবশ্যই জানাবো তোমাদেরকে, আমার ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আর এটা একটা তোমাদেরকে জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, পঁচিশে ডিসেম্বর সম্ভবত Titanic music lion bass testing হতে চলেছে জেলিংহামে। তো জেলিংহামে যদি টেস্টিং হয় অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে, কারণ লায়ন ব্যাসের ভিডিও আমিও প্রথম থেকে আমার চ্যানেলের মাধ্যমেই টাইটানিক মিউজিক কাছ থেকে জানিয়েছিলাম লায়ন লায়ন ভাইব্রেশন ব্যাসটা কী জিনিস, তো দেখছিলাম না, পরবর্তীকালে দেখলাম দারুণ রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। Maa manasa pro নতুন প্রথম নিয়ে গেছে, তোমরা আমার ভিডিওতে দেখেছো, দারুণ রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। মানে দুটো লায়ন ব্যাস গত পরশু বাজলো আমার বাড়ির কাছাকাছি, আমি গিয়েছিলাম ভিডিও করতে, তোমাদেরকে দেখেছিলাম। তো মারাত্মক রেজাল্ট হচ্ছে, ফোর ফোর সেটআপের মতোই বাজছে, দুটো বেশ দুটো মিনিট দিয়ে প্রায় ফোর ফোর সেটা মনে হচ্ছে। তবে দেখা যাক নতুন সেট আপ কীরকম রেজাল্ট করে সামনে। Maa manasa pro রয়েছে অবশ্যই এই ছেড়ুয়া বক্স কম্পিটিশানে, অবশ্যই দেখা যাবে কীরকম বাজায়। আর একটা তোমাদের ইনফরমেশন, তবে হ্যাঁ পিকনিক উপলক্ষে বন্ধুরা, কোনো পুজো টুজো নয়, পিকনিক উপলক্ষে দাদারা বক্স নিয়ে গিয়ে কম্পিটিশান করায়। গতবারে গিয়েছিলাম, দারুণ ক্লাব, সমস্ত ক্লাবই ভালো, সবাই ভালোবাসে ইউটিউবারদেরকে, আর অবশ্যই অবশ্যই থাকবো। তো ঠিক আছে, তো এটা তোমাদেরকে জানানোর ছিল, বলার ছিল।
চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।